সামনেই অক্ষয় তৃতীয়া, আর এই বিশেষ দিন উপলক্ষে লঞ্চ করা হলো তানিষ্কের গ্ল্যাম ডে কালেকশন। তানিষ্কের ক্যামাক স্ট্রিটের স্টোরে এই কালেকশনে 1 লক্ষ টাকার কমে সুন্দর গয়না পাওয়া যাচ্ছে। হার, কানের দুল, বালা, সব ধরনের গয়না পাওয়া যাচ্ছে হালকা গয়নার এই কালেকশনে। Tanishq মানে হাই বাজেটের গয়না, এমন ধারণাকে ভুল প্রমাণ করতেই তানিষ্কের এই গ্ল্যাম ডে কালেকশন। অক্ষয় তৃতীয়া উপলক্ষে সোনা ও হীরের গয়নার মেকিং চার্জে 20% ছাড় দিচ্ছে Tanishq.
Mostly nowadays we see that hardly কেউ পরে, অফকোর্স উইন্টার অ্যাটলিস্ট Kolkata য়, বাট এইটাতে পুরো স্টাইলটা দেখে অ্যান্ড অফকোর্স দেখে সঙ্গে সঙ্গে you move out.
এবারে আমাদের মাই গ্ল্যাম ডেজ, যেটা আমি আগেই বললাম, এটা হচ্ছে একদম আলট্রা লাইট ওয়েট জুয়েলারি। তো এখানে আমরা মেনলি যেটার ওপরে ফোকাস করেছি এবারে স্পেশালি অক্ষয় তৃতীয়ার জন্য, সেটা হচ্ছে সাব 1 লাখ ক্যাটেগরি, মানে 1 লাখ টাকার নিচেও আপনি একদম মানে হালকা জুয়েলারি যেগুলো, সেটা গোল্ডে হতে পারে, স্টাডেডে হতে পারে, মানে ডায়মন্ডে হতে পারে, সেটা আপনারা পাচ্ছেন। সেটার সম্ভার আমাদের কাছে প্রচুর প্রচুর স্টক এসছে এবারে অক্ষয় তৃতীয়ার জন্য। আমাদের অফার অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের 2nd of May থেকে অফার চালু হয়ে গেছে গতকাল থেকে। তো এটা এখন অফারটা চলছে, অক্ষয় তৃতীয়া অবধি চলবে। তো আমি সবাইকে বলবো, আমাদের সমস্ত কাস্টমারদেরকে বলবো, আপনারা আসুন, আপনারা দেখবেন যে কত সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর ইন্ট্রিকেট ডিজাইনের ওপর কাজ হয়েছে। এবারে জালি রয়েছে, জালি ওয়ার্ক, মিনাকারি আছে, অনেক সুন্দর সুন্দর কাজের ওপরে আমাদের এগুলোতে এসছে। এগুলো আমাদের ব্যাঙ্গেলে আপনারা পাবেন, আপনারা নেক প্যারে পাবেন, ইয়াররিংয়ে পাবেন, সব কিছু, মানে সমস্ত ক্যাটেগরিকে আমরা কিন্তু কভার করেছি এই কালেকশনটার মাধ্যমে। তো এটাই হচ্ছে ব্যাপার। আমাদের এই মুহূর্তে যে অফারটা আমরা মানে চালাচ্ছি সেটা হচ্ছে up to 20% off on the making charge of gold jewellery, এবং অবভিয়াসলি ডায়মন্ডের ওপরে আলাদা ফ্ল্যাট ডিসকাউন্ট রয়েছে, সেগুলো স্ল্যাব হিসেবে আসছে, সেটাও আপ টু 20%। তো এটা আমাদের খুব ভালো অফার এবারে রয়েছে এবং আপনারা আসুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। স্পেশালি আপনারা যারা জানেন যে তানিষ্কে আমরা সবসময় খুব হেভি জুয়েলারি বিক্রি করে থাকি বা খুব expensive, it is not the case. আপনারা আসুন, তাহলে বুঝতে পারবেন সাব 1 লাখ ক্যাটেগরি ফোকাস আমাদের এবারে রয়েছে। মডার্ন গোল্ড এবং এভরিডে ওয়্যার, যেটাকে আমরা বলছি everyday wear jewellery, that is what is My Glam Days. তো আসুন আপনারা।